আসসালামু আলাইকুম সবাইকে আজকের এই সুন্দর বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় শিক্ষার্থী, দীর্ঘ একটি মাস মালয়েশিয়াতে ছিলাম এবং বিভিন্ন শিক্ষামূলক এবং গবেষণামূলক কাজে আমি যোগদান করতে গিয়েছিলাম এবং আমি অত্যন্ত সফলতার সাথে দুইটি ইন্টারন্যাশনাল সেমিনারে নিজেকে প্রেজেন্ট করি এবং কিছু কৃতিত্বের বা সফলতার নিদর্শন আপনাদের জন্য নিয়ে আসি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি আজকের এই সুন্দর সকালে বিশেষ কিছু শিক্ষামূলক কথা বলার জন্য চেষ্টা করব। উচ্চশিক্ষায় কিরগিজস্তান দেশটি মধ্য এশিয়ার অত্যন্ত শিক্ষা ব্যবস্থায় সমৃদ্ধ একটি দেশ, যে দেশের চিকিৎসা বিজ্ঞানের জন্য দেশটির যথেষ্ট সুনাম রয়েছেন এবং বিশ্বসেরা বলতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ এমন একটি দেশ অত্যন্ত জনবহুল এবং শিক্ষার্থীদের ইচ্ছা সিক্ততার প্রথম নিদর্শনে থাকে নিজেকে কখনো ইঞ্জিনিয়ার হিসেবে মেলে ধরা কিংবা একজন ডাক্তার। খুব সম্ভবত ফ্যামিলি থেকে আমাদের এই প্র্যাকটিসটা হয়ে থাকেন। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি কথা বলবো আপনি কিভাবে একজন আন্তর্জাতিক মানের ডাক্তার হতে পারবেন কিংবা সেই ফ্যামিলির প্রথম থেকেই যে পরিকল্পনা বা সংকল্পটা থাকে যে আপনি আপনার সন্তানকে একজন সুদক্ষ চিকিৎসক হিসেবে দেশ এবং সমাজের সেবায় নিয়োজিত করবেন, সেই বিশেষ জ্ঞাতার্থে আমি আজকে বলবো কিরগিজস্তান হতে পারে আপনার সুসন্তানের জন্য একটি সুন্দর দেশ, যেখানে একজন শিক্ষার্থী আন্তর্জাতিক মানের চিকিৎসা শিক্ষা নিয়ে নিজের ক্যারিয়ার গড়তে পারেন। সুপ্রিয় শিক্ষার্থী, আসুন জেনে নিই কিরগিজস্তানের কালচার, ওয়েদার এবং পড়াশোনার নিয়মতান্ত্রিকতা। কিরগিজস্তানের যে বিশ্ববিদ্যালয়টির সাথে আমার সেমিনার হয়েছে সেই বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কিরগিজস্তান। এটি বিশকেকে অবস্থিত, তাদের ক্যাপিটালে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত। এই বিশ্ববিদ্যালয়টি আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের যে মেডিকেল এবং BMDC যেটাকে বলা হয়, সেখানকার অ্যাপ্রুভাল রয়েছে, সে সাথে হু সহ আরও অন্যান্য যে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স বডি রয়েছে তার প্রত্যেকটারই অ্যাপ্রুভাল রয়েছে। এমন একটি দেশ যেখানে শিক্ষা ব্যবস্থার জন্য বাংলাদেশের শিক্ষার্থী তথা এশিয়ার অন্যান্য দেশগুলোর জন্য তারা বৃত্তি, স্কলারশিপ কিংবা টিউশন ফি ওয়েভার নিয়ে এসেছেন এই সেপ্টেম্বর ইনটেকের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, কিরগিজস্তানের এই পাহাড় ঘেরা অত্যন্ত চমৎকার দেশটিতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর সেশনে ভর্তির জন্য আমি বিশেষভাবে নিজেকে সংযোজিত করেছি এবং আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর বার্তা। সুপ্রিয় শিক্ষার্থী, কিরগিজস্তানের এই বিশ্ববিদ্যালয়টিতে পড়াশোনার জন্য আপনাকে ব্যয় করতে হবে পাঁচটি বছর এবং যে এক বছরের ইন্টার্নশিপ, সেই ইন্টার্নশিপটাকে প্রতিটা বছরের প্রতিটা সেমিস্টারের সাথে এক মাস দুই মাস করে প্র্যাকটিস করিয়ে করিয়ে ঠিক পাঁচ বছরের মধ্যেই ছয় বছর মানের একটি আন্তর্জাতিক মানের চিকিৎসা বিজ্ঞানের এমবিবিএস ডিগ্রি আপনি অর্জন করতে পারবেন, যা কিনা লেখাপড়া শেষ করে আপনি বাংলাদেশে এসে বিএমডিসির একটি এক্সাম আছে, সেই এক্সামটা দিয়ে আপনি নিজেকে উত্তীর্ণ করলেই আপনি প্র্যাকটিস করতে পারবেন।